হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে খিরাই ওঠানোর একটা ভিডিও নিয়ে। তো আগের একটা ভিডিওতে দেখছিলেন আমরা এখান থেকে কুমড়া উঠাইছিলাম, মিষ্টি কুমড়া। তো আজকেও কিন্তু মিষ্টি কুমড়া উঠাইছি পিছের থেকে, সেটা হলো পিছনে রেখে আসছি, অনেক দূর আমরা চলে আসছি। তো সেখান থেকে ভিডিও করতে পারি নাই একটা সমস্যার কারণে, এই জন্য এখান থেকে ভিডিও প্লে করছি। সেখানে খিরাই গাছও আছে, বাট সেখানে ভিডিও করতে পারি নাই একটা সমস্যার কারণে। তো এখান থেকে ভিডিও প্লে করলাম। এই যে দেখেন আমরা এখান থেকে খিরাই উঠে উঠে দিচ্ছি। তো আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে দুই তিনজন লাগতেছে কেন খিরাই উঠাইতে। তো এটার কারণ হলো দুইজন এমনি লাগবে, কারণ একজন ওইভাবে খিরাই উঠিয়ে তারপর আরেকজনের কাছে দেবে আর সে পাত্রের ভিতরে রেখে দেবে। কারণ একজনে ওইভাবে পানি নেই ওইখানে, আর টেনে নিয়ে যাওয়া যায় না, অনেক ভারী যখন হয়ে যায়, এই জন্য দুইজন লেগে যায়। এটার কারণে কিন্তু আমরা দুই তিনজন মিলে একসাথে আসি, এসে একজন কেটে দেয় আর একজন হলো পাত্রে রেখে দিই। তো এই যে দেখেন এখানে খিরাই কিন্তু অনেক পোক্ত হয়ে গেছে, আর পোক্তগুলা বেশি বিক্রি হয় না বা ভালো হয় না, এই জন্য আমরা আগে থেকেই উঠিয়ে নেই, কিন্তু দু একটা চোখের আড়ালে পড়ে সেগুলা পেকে যায়। আর এখানে দেখেন এত সুন্দর দৃশ্য, আজকে এত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে, কেন জানি না আজকের পরিবেশটা এত সুন্দর। আমার পাশের জন আমাকে বলতেছিল যে এরকম ভাবে ধানের ভিতরে যদি ক্যামেরা দেওয়া হয় তাহলে নাকি অনেক সুন্দর লাগে। তো ততটা সুন্দর লাগতেছিল না, এই জন্য ক্যামেরাটা আবার বাহির করে ফেললাম। আর এই যে উপরের দিকে যে মরা গাছগুলো দেখতেছেন, এই গাছগুলা কিন্তু তরমুজ গাছ। তরমুজ গাছগুলো শুকিয়ে অবস্থা হয়ে গেছে, আর তার উপর দিয়ে আবার আমরা খিরাই গাছ লাগিয়ে দিয়েছি। তো এই তরমুজ গাছগুলো কিন্তু উঠিয়ে ফেলাটাও সম্ভব না, এটা খারাপ দেখাচ্ছে, তো উঠিয়ে ফেললেও হবে না, উঠিয়ে ফেলা যাবে না, এতগুলা এভাবে উঠিয়ে ফেলা যায় না। এই জন্য এর উপর দিয়ে আবার শসা গাছ দিয়ে দিয়েছি, শসা বা খিরাই যেটাই বলেন। এই যে দেখেন এইখানটাতেও কিন্তু খিরাই ধরে আছে, তো আবার এই পাশটাতেও আছে। আর এই যে প্যাকেটগুলো সামনে ঝুলতেছে দেখতেছেন, যে লাল লাল প্যাকেটগুলো দেখলেন, ওই প্যাকেটের ভিতরে কিন্তু তরমুজ ছিল। কারণ তরমুজের একটু ভার হয়ে গেলে তরমুজের বোটা থেকে ছিঁড়ে পড়ে যেত, এই জন্য আমরা ওটা রেখে দিয়েছিলাম। এই জন্য ওই প্যাকেটে করে সুন্দর করে তরমুজটা বেঁধে রাখতাম, রাখলে আর পড়তো না। তো এখন খিরাই গাছগুলা কিন্তু আপনারা সেভাবে দেখতে পাচ্ছেন না, কারণ খিরাই গাছগুলা এতটাও বড় হয় নাই, অনেক ছোট ছোট আছে, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। আর এখানে দেখেন খিরাই উঠাইতে গিয়েও একটা ছোট খিরাইও উঠিয়ে ফেলছে। এরকম নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার না, 10টায় একটা নষ্ট হবে। তো আমাদের বেশ কিছুটা খিরাই উঠানো হয়ে গেছে, আর অল্প কিছুটা জায়গা বাকি আছে, সেইখানটাতে আমরা উঠাইতে উঠাইতে চলে যাব।
আর আজকের পরিবেশটা যে এতই সুন্দর ছিল সেটা না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। মেঘলা মেঘলা ছিল আর আকাশটা একদম নীল, অনেক সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু দুইটা মেঘ এত সুন্দর লাগতেছে দেখতে, সেটা দেখার মতো। মনে হচ্ছে যে বারবার ক্যামেরা ঘুরিয়ে ওইদিকে দেখায় আপনাদেরকে। আর এখানটাতে কিন্তু আজকে কুমড়া উঠাইছিলাম পিছের থেকে, আগেও বলছি ওটা, সেই কুমড়াগুলা। আর অনেকটাই খিরাই ওঠানো হয়েছে, খিরাইগুলো এখানে রেখে দিছি। আর খিরাই ওঠানোটা এমন একটা জিনিস যে এটা একটু আনটাইম হয়ে গেলেই সর্বোচ্চ একটা খিরাই 2 থেকে 3 দিন গাছে থাকবে। তার উপরে যদি খিরাই গাছে থাকে বা না ওঠানো হয় তাহলে একদম লাল হয়ে যায়, খুব খারাপ দেখায় বা ওটা পেকে যায়, তো এই জন্য খাওয়ার উপযুক্ত থাকে না। এই জন্য জাস্ট টাইমে কিন্তু উঠিয়ে ফেলতে হয়। আর এভাবে মাচা থেকে খুঁজে খুঁজে বাহির করতেও হয়, কারণ মাচা থেকে সুন্দর করে খুঁজে না বাহির করলে একটা যদি চোখের আড়াল থেকে যায় সেটা আর নেওয়া যায় না পরের বারে, সেটা ওইভাবে পাকিয়ে ফেলতে হবে, না হলে ওটা আর চলবেই না, নেওয়াই যাবে না, এমন একটা জিনিস খিরাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এতটুকুই।